আজকের ভিডিও টপিক হলো মাউথ আলসার বা মুখের ভেতরে হওয়া ঘা। মাউথ আলসার হলো মুখের ভেতরে হওয়া নরম টিস্যুতে সাদা দাগ বা ছোট ক্ষত, যেগুলো প্রচণ্ড সেন্সিটিভ হয়। খাবার খেলে, কথা বললে বা পানি পান করলে বা টাচ করলে প্রচণ্ড ব্যথা অনুভূত হয়। মাউথ আলসার হওয়ার সবচেয়ে সাধারণ কারণগুলি হলো vitamin B complex, vitamin B twelve এবং আয়রনের ঘাটতি, অতিরিক্ত স্ট্রেস বা পেটের সমস্যা, অ্যাসিডিটি, অতিরিক্ত গরম বা ঝাল খাবার খাওয়া, অ্যালার্জি বা হরমোনের পরিবর্তন, মুখের ভেতরে শার্প টুথ বা শার্প কাস্পের ঘর্ষণ, ধূমপান বন্ধ করার প্রথম কিছুদিন উইথড্রল আলসার। এটা কি বিপজ্জনক? নর্মালি মাউথ আলসার সাত থেকে দশ দিনের মধ্যে সেরে যায়। তবে যদি দু সপ্তাহের বেশি তা না সারে অথবা অতিরিক্ত বড় হয় বা ওখান থেকে রক্ত পড়ে, তাহলে অবশ্যই এক্সপার্টের পরামর্শ নিন। মাউথ আলসার দ্রুত কমাতে ভিটামিন বি কমপ্লেক্স বা ভিটামিন বি টুয়েলভের সাপ্লিমেন্ট নিন। লবণ পানি দিয়ে গার্গল করুন। গরম, ঝাল ও টক খাবার এড়িয়ে চলুন। মুখ পরিষ্কার রাখুন। নরম ব্রাশ ব্যবহার করুন। অ্যান্টিসেপটিক জেল বা অয়েনমেন্ট ব্যবহার করুন। পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। ডিহাইড্রেশনের কারণেও মাউথ আলসার হয়। মাউথ আলসার একটি ছোট সমস্যা হলেও এটিকে অবহেলা করবেন না। এটি যদি বারবার হয়, তাহলে কোনো বড় রোগের ইঙ্গিত হতে পারে। যদি এটি মাসে দুবারের বেশি দেখা যায়, তাহলে অবশ্যই একজন এক্সপার্টের পরামর্শ নিন। আমি ডক্টর এস কে সানোয়ার হোসেন, একজন ডেন্টোফেসিয়াল সার্জন। মুখ ও মুখগহ্বরের স্বাস্থ্য নিয়ে রেগুলার ভিডিও আনতে থাকি। আমাদের সাবস্ক্রাইব করুন এবং সাথে এগিয়ে চলুন।